এখানে ক্ষীরাইয়ের টি শার্ট বিক্রি হচ্ছে, এই দেখ। I love Khirai, I love Khirai.
আমিও চলে এসেছি এখানে।
Hey guys, Mousumi and Sonali Vlogs তোমাদের অনেক অনেক স্বাগত।
Hey guys, welcome back to our new vlog. গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো।
আর আমরাও খুব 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 ভালো আছি, কারণ আজকে আমরা যাচ্ছি ক্ষীরাই ফুলের শহরে যাব।
তো সবার প্রথমে জানাই প্রথম বছরের
অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন, ভালোবাসা, Happy new year সবাইকে।
ভালোবাসা, happy new year.
তো সবাই হ্যাপি নিউ ইয়ারে কোথায় কোথায় ঘুরছো সেটাও বলো। আর আমরা কিন্তু আজকে পাঁচ তারিখ, মানে চার দিন কোনো ভিডিও বানাইনি, পাঁচ তারিখে ভিডিও বানাচ্ছি। আর আমরা যাচ্ছি ফুলের শহর, মজাই মজা।
আমাদের সামনেই ক্ষীরাই, তো সেই জন্য বেরিয়ে পড়েছি। নিউ ইয়ারে তো কোথাও যাওয়া হয়নি, সেই জন্য ভাবলাম যে ক্ষীরাই যাব। তো আজকে সে
ক্ষীরাই যাবার প্ল্যান হয়েছিল, কিন্তু মিরুর স্কুল এরকম অনেক কিছু ব্যাপার হয়েছে, সেই জন্য সানডেতে যাচ্ছি। আর মজাই মজা। তো চলো, এখন দেরি হয়ে গেছে, দেরি হয়ে যাচ্ছে।
তো চলো, সবাই প্রায় রেডি হয়ে গেছে, ঠিক আছে? এইদিকে দেখো সবাই রেডি একদম ফুলবাগান যাওয়ার জন্য।
ইয়ে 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 আমরা রেডি। আর এদিকে ভিডিও হচ্ছে, ভিডিও ভিডিও দুধার চার ধার ভিডিওই হচ্ছে। চাপো চাপো, দেরি হয়ে যাবে। ঠিক আছে, খুবই সুন্দর।
আর এদিকে দেখো রেডি মিরু। মিরু বল, এই হেডফোনটা কে কিনে দিয়েছে?
আমার কাকু।
কাকু কিনে দিয়েছে। চলো এবার দেরি হয়ে যাচ্ছে, এবারে এবারে আর ফুল দেখতে হবে না, অন্ধকার দেখবে। চলো।
কাকুই শুধু মিরুকেই কিনে দেয়, আর আমাদের জন্য কিছুই আনে না। ঠিক আছে, আমরা এই খালি কানে যাব।
কাকু তো আমাকেই সব দিবে, তোমরা তো বড়।
ঠিক আছে ঠিক আছে। এই ফাইনালি চলে এসেছি আমরা ফুলবাগান। তো চলো, ইয়েস, আবার এখন বাজে ঘড়ি প্রায় সাড়ে চারটার মতো।
তা আবার রাত্রিবেলা। আমি বলে দিচ্ছি, আমি বলে দিচ্ছি, আমি ফোনটা বের করে গেছি। চারটা পনেরো হয়ে গেছে, তাও অনেক তাড়াতাড়ি এসেছি
সবাই সবাই বাড়ি যাচ্ছে আর আমরা এই ফুলবাগান যাচ্ছি। এই দেখো। তো চলো, আর আমরা ধুলা খেতে খেতে এসেছি, যেটুকু মেকআপ করে এসেছি সেটুকু সেট করে দিয়েছে।
একদম। আর একটু পাউডার দিয়ে সেট করে দিচ্ছে।
আর এদিকে দেখো সঙ্গীতা আসছে।
সঙ্গীতা যদি আর একটু আগে আসতো তাহলে চাঁদাটা দিতে হতো না। হাফ রাস্তায় কতগুলো চাঁদা কেটেছে, চল্লিশ টাকা।
চল্লিশ টাকা নিল। আরে রাস্তায় এত চাঁদা কাটলে হয়।
তো আমরা মেলার ভিতরে চলে এসেছি, আর এখানে আমাদের একজন ভালোবাসার মানুষের সঙ্গে দেখা হয়ে গেল। আর এখান থেকেই ফুল নেব।
ফুলের শহরে এসেছি আর মাথায় ক্রাউন করবো না হয়।
আর একটু নিচে, আর একটু নিচে, এটা আর একটু নিচে, ঠিক আছে। এবার এবার
বানিয়ে দিবে, বানিয়ে দিবে। তো এবার দেখো সোনালীকে পরিয়ে দিচ্ছে, কেমন লাগছে আমাকে?
সুন্দর সুন্দর, দাঁড়া দাঁড়া,
আর একটা বানিয়ে দাও এরকমই। কেমন লাগছে আমাকে?
ওয়াও, হেভি লাগছে, হেভি গুড। তুমি পারবা নি? তুমি একটা বেঁধে নাও, ভালো লাগবে।
এই দেখো মিরু এখানে ক্রাউন পরেছে, মিরুকে তো ওয়াও লাগছে।
কিউটি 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 লাগছে।
এদের দুজনের থেকে মীরাকেই সব থেকে ভালো লাগছে। এই দেখো কি সুন্দর লাগছে, কত রকমের ফুল আছে দেখো মাথায়।
ও
দেখো বাচ্চাকেই ভালো লাগলে হবে, মাদেরকে না ভালো লাগলেও চলবে।
ও।
কেমন লাগে?
দারুণ লাগে।
এবার সঙ্গীতাকে পরিয়ে দিচ্ছে।
বিশেষ করে আমার খুব ভালো লাগে।
তাহলে ফুল ফ্রি।
তাহলে আমাদের ফুল ফ্রি ফ্রি ফ্রি। না না না, ওরকম যে পাবেন সে ছাড়িয়ে নিবে।
এই তো মজা, সুন্দর সুন্দর।
কেমন লাগছে?
এখানে সবের ফুল লেগে গেছে। মিরু বিউটিফুল বিউটিফুল।
চলো চলো পেমেন্ট করো। ভিডিও করছি কিন্তু,
এত বড় মার্কেটে খুচরো নেই।
ভিডিও করছি কিন্তু, আপত্তি নেই তো?
বলো তোমাদের এখানে কাছাকাছি।
সামনেই বাড়ি।
আমার ছেলে একটু বড়।
ভালো আছো?
হ্যাঁ,
ভালো আছো?
লজ্জা তো পাবোই বলো, তোমরা ভিডিও করো আমরা দেখি।
দাদু ভাই বেশি বেশি ভিডিও দেখবে।
একটা ছবি তুলে
চলো
ওইদিকে
কেমন লাগছে?
ওইদিকে।
ভালো।
তো ফাইনালি ফটোটা তোলা কমপ্লিট, খুব ভালো লাগলো, আনন্দ লাগলো।
তো এবার চলো।
ক্যামেরা কই? এইদিকে
আমি নাই
যে আসছিলি যে হেঁটে হেঁটে আসছি, এই দেখো শুধু গাঁদা ফুলে ভর্তি।
এই ঘুরে আয়, ঘুরে আয়।
খেয়ে অনেকটা লেট হয়ে গেছে, সূর্য প্রায় ডুবু ডুবু অবস্থায়।
অনেক দূরে। এখানে কিন্তু এখানে কিন্তু হেভি সুন্দর জায়গাটা।
হ্যাঁ
তো প্রায় সন্ধে হয়ে গেছে, তাও আমরা এখনো ঘুরছি, ঠিক আছে। আর এখানে আমরা
তো আমরা ওইখানটাতে যাবো ভাবছি, ওখানে একটু ফটো টটো শুট করবো। এখনো ফটো শুট হয়নি।
ইয়ে মজাই মজা, কিন্তু একটা জিনিস এখানে একটা জিনিস
এখানে তো শুধু গাঁদা ফুল, ফুল নেই।
এটা গাঁদা বাগান, এটা ফুল নেই,
মজাই মজা নয়, সেটা হচ্ছে যে ফুল টুল নেই আর
ফুল নেই, গাঁদা গাছ।
গাছ গাছ
পেঁয়াজ কলি, আর এখানে পেঁয়াজ কলি, পেঁয়াজের কলি।
পেঁয়াজের কলি। চলো চলো, ফুল তো নাই।
আমি চলে এসেছি।
আমিও চলে এসেছি এখানে। এই এই ফুলটা কিন্তু দারুণ আছে, দূর থেকে কিন্তু খুব সুন্দর লাগছে ফুলটা।
এখানে খিরাইয়ের টি শার্ট বিক্রি হচ্ছে, এই দেখো। I love Khirai, I love Khirai, Khirai আমার শহর। চারিদিকে কুয়াশা হয়ে গেছে, চাঁদ উঠেছে, আর
চলো, চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদম তলায় কে?
আমরা চারজনেই। আর ওইদিকে দেখো মিরু আর মা চলে গেছে কত দূর।
চলো
ফাইনালি আমরা ফুল না পেয়ে সরষা বাগানে ঢুকে গেছি, ঠিক আছে। দেখো সরষা বাগানে ঢুকে গেছি। আর এই দেখো দিদিও সরষা বাগানে কি করছে।
ফটোশুট করছি।
ও
এক কপি দশ টাকা, এক কপি দশ টাকা।
তুমি কি করবো বলো সেটা?
ওদিকে শুট দেখাও।
তো গাইস আমরা এখন ঠিক আছে।
দেখি।
তো গাইস আমরা তো এখন সন্ধে হয়ে গেছে, এবারে একটু ঠান্ডা পড়ছে, ওই চাঁদা মামা উঠে গেছে, বলছে তোমরা আর একটু সময় থাকো, আমি একদম পরিষ্কার করে আলো দেখাবো। সরকারি আলো
আসো তো আমাদের দুজনের একটা ফটো তুলো তো।
করে নাচবে।
এইটাই লাগতো তো, এইটাই লাগতো।
মিরু ভালো করে ফাটিয়ে দে,
ফোন একটু বুড়ো হবার তোর
না এটাই হ্যাঁ হেভি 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 হেভি, কিন্তু এখানে অন্ধকার হয়ে গেছে তো, হ্যাঁ ওয়েদার একদম এই দেখো অন্ধকার হয়ে আছে,
সাবধানে। ওই লাচ সেলফি স্টিক
সূর্য তার
আর ভালো কোয়ালিটি আসবে না, অন্ধকার।
ঠিক আছে, এবার ঠিক আছে।
ঠিক আছে।
আমরা নাচবো, আছো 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 আছো।
তুমি এখন রিলস বানাতে লেগে যাও।
আরে এই তো এই তো এই তো এই তো মুভিং হয়।
কেঁদে ফেলে দেখ, কেঁদে ফেলে রে, কেঁদে ফেলে রে। তো মিরু তো ওখানে নাচলো না, ওর ভয় লাগছে, জানি না কিসের জন্য সব সময় ভয় করে, এত ভয় করলে হয়। তো সেই জন্য ওখান থেকে চলে এলাম। ওর শুধু মন একটু মিকি মাউসে চাপবে, একটু লাফাইবে, নাচার কথা বললে ও নাচতে পারবে নি।
আর
এইদিকে দেখো মুখোশ কিনতেছে, কে পরবে, কে পরবে?
মীরার বাবা,
মীরার মামি পরবে নাকি?
মীরার বাবাকে পড়াবো।
তুমি পরবো? তুমি পরবো?
এই দেখো সেদিকে।
এই লাল কমল আর গোল্ডেন কমল। আমি ওই
তো এদিকেও সব ফটো তুলছে। ও মায়ের সঙ্গে এখন এদিকে ফটো তোলা চলছে।
তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। তো খুব সুন্দর ঘোরা হলো, but
আর মোটামুটি ঘোরা হয়েছে, সেরকম ভালোভাবে ঘোরাঘুরি হয়েছে বলতে পারবো না, কারণ যেতেই তো সন্ধ্যা হয়ে গেল। কিছু ভালোবাসা মানুষের সঙ্গে দেখা হয়েছে, এটাই সবচেয়ে আনন্দের হয়েছে। আর খুব ভালো লেগেছে, সবাই হাত মিলিয়েছে, ফটো তুলেছে, সে তো আলাদাই মজা, আলাদাই feeling.
next level, next level.
Next name
Thank you, thank you তোমাদেরকে আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে এত ভালোবাসার জন্য, সাপোর্ট করার জন্য। তোমরা এইভাবে ভালোবাসতে থাকো। কেমন লেগেছে? কেমন
ইয়ে মজা মজা মজা, অন্ধকারে জিয়ে ফুল বাগানে ফুল। তো কিচ্ছু নেই, ফুল বাগানে ফুল নাই, কিন্তু
এলিয়েন
কিন্তু
ফুল আছে অন্ধকার। যাই হোক আমাদের দেরি হয়ে গেছে, সকালবেলা গেলে বেশ মজাই হতো।
সবজি বাগান।
যারা যারা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত আসোনি ক্ষীরাই ফুলের শহর, ফুলের বাগান দেখতে, অবশ্যই আসো গাঁদা ফুল দেখতে।
আসো আসো দেখি যাও।
ইয়েস।
ওখানে শুধু গাঁদাই চাষ হয়,
আর একটু সবজি চাষ হয়, যেমন লাউ ফুল হয়, ফুলকপি হয়, এইরকমই হয়।
আলু পেঁয়াজ সব রকমই হয়, বাঁধাকপি হয়, অনেক কিছু। তো খুবই মজা করলাম। যাই হোক তবু ভালো একটা আমাদের বাড়ির পাশে একটু মানে ভ্রমণ টাইপের মতন হয়েছে, অনেক মানুষের ভিড় হচ্ছে, এটাই অনেক।
তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও।
আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো অবশ্যই পেজটিকে ফলো করো। আমাদের Instagram cutie Mousumi beauty Sonali, অবশ্যই পেজটাকেও ফলো করে দাও।
তো আজকের মতো tata, bye bye, good night.
Bye bye.